ইরানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি আধুনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র খাইবার শেকান ইরান মধ্যপ্রাচ্যের প্রতিরক্ষা শক্তিতে এক নতুন মাত্রা যোগ করেছে। খাইবার শেকান ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতার একটি উল্লেখযোগ্য সংযোজন, যা তাদের সামরিক প্রযুক্তির অগ্রগতির প্রমাণ। ইরান এটিকে পশ্চিমা দেশগুলোর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জবাব হিসেবে তৈরি করেছে বলে দাবি করে। আজকে আমরা খাইবার শেকান সম্পর্কে জানব। ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি আগের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি উন্নত হয়েছে, বিশেষ করে পরমাণু ওয়ারহেড বহনে সক্ষম ক্ষেপণাস্ত্রের ক্ষেত্রে। ইরান দাবি করে যে তাদের ক্ষেপণাস্ত্রগুলো এই অঞ্চলের যে কোনো স্থানে আঘাত হানতে সক্ষম। ইরান এমন কিছু আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করেছে যা দিয়ে ইউরোপেও আক্রমণ করা সম্ভব। তাদের মহাকাশ উৎক্ষেপণ যানের প্রযুক্তি ইঙ্গিত দেয় যে তারা আরও এই সক্ষমতার দিকে দিন দিন এগিয়ে যাচ্ছে। বিভিন্ন প্রতিবেদনে বলা হয়েছে, তেহরানের কাছে মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় ও বৈচিত্র্যময় ক্ষেপণাস্ত্র কর্মসূচি রয়েছে। তাদের সংগ্রহে স্বল্প, মধ্যম ও দূরপাল্লার বিভিন্ন ধরনের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে। ইরান বিশ্বের একমাত্র দেশ যারা পারমাণবিক সক্ষমতা ছাড়াই দুই হাজার কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্র তৈরি করেছে। দু হাজার সতেরো সালে ইরান ঘোষণা করে যে তারা ক্ষেপণাস্ত্র উৎপাদনে পুরোপুরি স্বনির্ভরতা অর্জন করেছে। এর অর্থ হলো তারা নিজেদের প্রয়োজন অনুযায়ী ক্ষেপণাস্ত্র ডিজাইন, তৈরি এবং উৎপাদন করতে পারে, যার জন্য বিদেশি সহায়তার কোনো প্রয়োজন হয় না। ইরান ক্ষেপণাস্ত্র নির্মাণের জন্য কিছু উপাদান ও যন্ত্রের জন্য বাইরের দেশের উপর নির্ভরশীল হলেও তাদের একটি বড় শক্তি হল নিজস্ব প্রযুক্তি ও নকশা প্রণয়নের সক্ষমতা। কাঁচামাল আহরণ থেকে শুরু করে ক্ষেপণাস্ত্র তৈরি প্রতিটি স্তরেই ইরান নিজস্ব প্রযুক্তি ব্যবহার করে। তেহরান নিজস্ব প্রযুক্তিতে দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র বানাতে সক্ষম। এটি তাদের সামরিক সক্ষমতার একটি গুরুত্বপূর্ণ দিক। ইরানের একটি সুবিশাল ক্ষেপণাস্ত্র শিল্প রয়েছে, যেখানে তারা আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র বা আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নির্মাণ করে। দুই হাজার আঠারো সালে ইরান প্রথমবারের মতো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালায়, যা তাদের সামরিক প্রযুক্তির অগ্রগতি নির্দেশ করে। যদিও কিছু ক্ষেত্রে আন্তর্জাতিক সরবরাহের ওপর নির্ভরতা থাকলেও ইরানের মূল সক্ষমতা তাদের অভ্যন্তরীণ গবেষণা, উন্নয়ন এবং উৎপাদনের উপর ভিত্তি করেই গড়ে উঠেছে। এটি তাদের সামরিক সক্ষমতা ও প্রতিরক্ষা সক্ষমতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। খাইবার শেকান হল ইরানের একটি অত্যন্ত উন্নত মানের চতুর্থ প্রজন্মের মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এটি ইরানের সামরিক সক্ষমতার একটি গুরুত্বপূর্ণ সংযোজন। এর পাল্লা প্রায় চোদ্দোশো পঞ্চাশ কিলোমিটার বা নয়শো মাইল। কিছু সূত্র অনুসারে এটি দুই হাজার কিলোমিটার পর্যন্ত পাল্লা অর্জন করতে সক্ষম। এটি প্রায় পনেরোশো কেজি বিস্ফোরক বহন করতে পারে। কিছু প্রতিবেদনে আঠারোশো কেজি পর্যন্ত ওয়ারহেড বহনের কথাও বলা হয়েছে। মিডিয়া রিপোর্ট অনুযায়ী এটি শব্দের চেয়ে পনেরো গুণ বেশি গতিতে চলতে পারে। বায়ুমণ্ডলের বাইরে এর গতি ম্যাক ষোলো, যা শব্দের ষোলো গুণ, এবং বায়ুমণ্ডলের ভেতরে এটি ম্যাক আঠারো গতিতে চলতে পারে।
এর উচ্চ গতির কারণে প্রচলিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে এটি আটকানো বেশ কঠিন বলে দাবি করা হয়। এতে স্যাটেলাইট গাইডেড সিস্টেম এবং চলিত ওয়ারহেড যুক্ত থাকায় এটি নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এর ওয়ারহেড বায়ুমণ্ডলে প্রবেশের পর দিক পরিবর্তন করতে পারে, যা একে ট্র্যাক করা কঠিন করে তোলে। এই ক্ষেপণাস্ত্রটি কঠিন জ্বালানি দ্বারা চালিত হয়, যা এটিকে দ্রুত উৎক্ষেপণের জন্য প্রস্তুত করতে সাহায্য করে এবং এর গতিশীলতা বাড়ায়। এটি মাত্র পনেরো মিনিটের মধ্যেই উৎক্ষেপণের জন্য প্রস্তুত হতে পারে। এর অ্যারোডাইনামিক নকশা এবং অ্যারন নামক নিজস্ব প্রযুক্তির ইঞ্জিন এটিকে রাডারে শনাক্তকরণ ও বাধা দেওয়া কঠিন করে তোলে। এটি ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটি থেকে এবং মোবাইল প্ল্যাটফর্ম থেকে উৎক্ষেপণ করা যায়। এটি দুই হাজার বাইশ সালে উন্মোচন করা হলেও সম্প্রতি ইসরায়েলের ওপর হামলায় খাইবার শেকান ক্ষেপণাস্ত্র প্রথমবারের মতো যুদ্ধক্ষেত্রে ব্যবহার করেছে ইরান। খাইবার শেকান ক্ষেপণাস্ত্রটি ইরানের সামরিক প্রযুক্তির একটি বড় লাভ বলে বিবেচিত হচ্ছে, যা তাদের প্রতিরক্ষা সক্ষমতাকে আরও বাড়িয়ে তুলবে।